আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? সকাল সকাল চলে আসলাম নতুন একটি ব্লগ নিয়ে। বলছিলাম যে আপনাদের সাথে লতি রান্না করবো ইলিশ মাছের শুটকি দিয়ে। তো আজকে সেই কাজটা চলে আসলাম। প্রথমত আমি সুন্দর করে তেল দিয়ে দিলাম। তেল দিয়ে আমি এখানে রসুন, পেঁয়াজ একটু হালকা করে ভেজে নিব। ভেজে নেওয়ার মাঝখানে আমি একটু কাঁচামরিচ দিয়ে দিব। আমি আগে কাঁচামরিচ দিই না, কারণ আমার কাছে মনে হয় তেলে আগে কাঁচামরিচ দিলে কাঁচামরিচটা গলে যায়, তার জন্য একটু পরে দিই। তা আমি এর মাঝখানে আমি আবার শুটকিও দিয়ে দিলাম। শুটকি দিয়ে আমি একটু হালকা করে নেড়ে চেড়ে নিব, কারণ শুটকি দিয়ে হালকা নেড়ে চেড়ে নেওয়ার পরে আমি হলুদ গুঁড়া দেবো, মরিচের গুঁড়া দিয়ে হালকা একটু নেড়ে চেড়ে নিব। নেড়ে চেড়ে নেওয়ার পরে আমি একটু রসুন বাটা দিব, কারণ আমার কাছে মনে হয় যে রসুন বাটা ছাড়া খাওয়াই অসম্পূর্ণ। শুটকি বলতেই রসুন, রসুন ছাড়া কোনো শুটকি খাওয়া যায় না। আর এর মধ্যে আমি একটু কাঁঠালি বিচি দিছি, কারণ আমার দেখা যায় যে কাঁঠালি বিচি দিয়ে লতি, মানে এটা একটা ট্রেডিশন। লতি হলে কাঁঠালি বিচি লাগবে, অন্য সময় যাই হোক এই সময়টাতে কাঁঠালি বিচি দিয়ে লতি খাওয়ার স্বাদই অন্যরকম। তা আমার ভালো করে একটু লাড়াচাড়া করে লেড়ে আমি এখন একটু লতি দিয়ে দিব। তো এই লতিটা আসলে দেশি লতি না, যে সচরাচর যে ফার্মি লতিগুলো সেইগুলো লতি। দেশি লতি হলে হয়তো বা খাওয়ার টেস্টটা আরও অন্যরকম হতো, আর স্বাদটা অন্যরকম হতো। তা আমি এখানে হালকা একটু পানি ব্যবহার করব, কারণ আমার যেহেতু কাঁঠালের বিচি আছে, না হলে আমি পানি ব্যবহার করতাম না, অল্প পানি ব্যবহার করব। আপনারা সবসময় মাথায় খেয়াল রাখবেন যে কাঁঠালের বিচি যখনই দিবেন তখন একটু পানি ব্যবহার করবেন, বেশি না, হালকা। তো আগুনের আঁচটা দিয়ে রাখবেন, হাই হিটে রান্না করবেন। দেখবেন যে আস্তে আস্তে আমার এই রান্না টোটাল করতে লাগছে প্রায় 10 মিনিটের মতো। তো এই যে আমার এখন রান্না শেষ পর্যায়ে শেষ হয়ে গেছে। আমি হালকা হালকা নিচে পানি যা আছে এগুলো আমি ঘুরাই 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 আমি করতেছি। তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি করে আমার শেয়ার দিয়ে দিবেন। আল্লাহ হাফেজ।